হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন, আশা করি চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, একুশে বইমেলা কিন্তু বন্ধুরা আর এক মাস পরেই শুরু হয়ে যাবে। তো একুশে বইমেলায় পাঞ্জেরী পাবলিকেশন থেকে তাদের স্টলে বিক্রয় প্রতিনিধি তাদের প্রয়োজন। তো সেই উপলক্ষে এই কোম্পানিটি বন্ধুরা একটি সার্কুলার সম্প্রতি প্রকাশ করেছে অমর একুশে বইমেলায়। তো আজকের ভিডিওতে আমরা দেখব পাঞ্জেরী পাবলিকেশন তারা একজন প্রার্থীকে কী পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি পাঞ্জেরী পাবলিকেশনের অমর একুশে বই উপলক্ষে তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিক্রয় প্রতিনিধি তাদের আবশ্যক এবং এই পদে একজন প্রার্থীকে চাকরি করতে গেলে যোগ্যতা এবং শর্তাবলী তারা এখানে উল্লেখ করে দিয়েছে। নিয়োগের প্রকৃতি হবে খণ্ডকালীন, অর্থাৎ এক মাসের জন্য তারা বিক্রয় প্রতিনিধি নিয়োগ প্রদান করবে। বেতন তার আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং এই পদে একজন প্রার্থীর যোগ্যতা হবে ন্যূনতম HSC, that means intermediate pass আপনাকে হতে হবে। কর্মস্থল অমর একুশে বইমেলা, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। কর্মঘণ্টা হবে দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত রবি থেকে বৃহস্পতি এবং সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শুক্র এবং শনিবারের জন্য। এই ছিল মোটামুটি যোগ্যতা এবং তাদের শর্তাবলী। এবার আসি বন্ধুরা এই প্রতিষ্ঠানের আবেদনের প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীগণকে ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আগামী 20 জানুয়ারি 2025 তারিখের মধ্যে তাদের একটি ইমেল অ্যাড্রেস এখানে তারা দিয়ে দিয়েছে, সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে প্রেরণ করতে হবে। এছাড়াও যারা কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে আবেদন করতে চান তারা এখানে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য কিন্তু কোনো কুরিয়ারের ব্যবস্থা এখানে তারা রাখেনি বা ডাকযোগের ব্যবস্থা রাখেনি। তারা একটি ইমেল অ্যাড্রেস এখানে প্রোভাইড করেছে jobs@panjeri.net এই ঠিকানায় যারা এক মাসের জন্য খণ্ডকালীন সময়ের জন্য বিক্রয় প্রতিনিধি পাঞ্জেরী পাবলিকেশনে যারা অমর একুশে বইমেলা চাকরি করতে চান তারা এই ভিডিওটি বন্ধুরা দেখতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।